হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে এই সময়ে যেসব প্রবলেমসগুলো হচ্ছে আমাদের বাগান নিয়ে, বিভিন্ন গাছ বাড়ছে না, তারপরে এই যে আমরা ছোট ছোট চারা গাছ বসিয়েছি সেই সব গাছের গাছগুলো নিয়েও আমাদের কিছু প্রবলেম হচ্ছে। এই যে অতিরিক্ত রোদের কারণে কখনো নেতিয়ে পড়ছে, তো এগুলোকে কিভাবে বাঁচানো যায়, আর গাছ এই সময়ে কেন বাড়ছে না, মানে বিভিন্ন সব গাছ বাড়ছে না তা কিন্তু একেবারেই নয়, কিছু কিছু গাছ আছে যেটা এই সময়ে কিন্তু বাড়বে না। তো সেই গাছগুলো চলুন দেখে নিই, আর কেন বাড়বে না সেটাও জেনে নিই। আর সেই যে বাড়ছে না, সেই না বাড়াটা কি গাছেদের জন্য ভালো না মন্দ সেটাও কিন্তু আমরা জেনে নেব। তো চলুন আমরা সব দেখে নিই। তাছাড়াও আজকে আমার একটা পছন্দের গাছ সেটাও বসাবো, তো চলুন সব নিয়েই শুরু করি। তো প্রথমেই চলুন এই যে আম গাছ নিয়েই শুরু করি। এই যে আমার এই আম গাছটাও দেখুন কিন্তু খুব ভালো চেহারা একেবারেই নেই, এই আম গাছটাও এখন বাড়ছে না। আমার এক বোন বলেছ, দিদি আম গাছ একদমই বাড়ছে না, কি খাবার দেব বা কেন বাড়ছে না? তো এখন কিন্তু গাছের ডরমেন্সি পিরিয়ড, মানে এখন গাছগুলো এই যে শীত এগিয়ে আসছে এই সময় কিন্তু সব বিভিন্ন গাছ ডরমেন্সিতে চলে যাবে। তো সেই সময়ে এদের যদি আমরা খুব বেশি খাবারও দিই তাহলেও কিন্তু অতটা গ্রোথ হবে না, বা খাবার দেওয়াটা তখন কিন্তু ঠিকও হবে না। কারণ এই গাছগুলো যখন ডরমেন্সিতে যাবে, মানে ঘুমিয়ে থাকবে, তারপরে যখন আবার ওরা গ্রোথ নিতে শুরু করবে, তখন কিন্তু তারপরের যে রিটার্নটা আমরা পাবো, ফলটা পাবো, সেটা কিন্তু খুব ভালো হবে। তারপর দেখবেন শীত যাওয়ার আগে আগেই এদের কিন্তু ডরমেন্সি পিরিয়ড কাটতে শুরু করবে, আর তখন ছোট ছোট নতুন কচি পাতা বেরোবে। তার আগেই একবার খাবার দিয়ে দিতে হবে। আর তখন কেমন কি কেয়ার করে যাব আমরা ফল গাছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন বললে আপনাদেরও মনে থাকবে না, আর এখন আমিও সেরকমভাবে মানে কি খাবার দেব কখন দেব সেটা ঠিকও করিনি। তো সেই সময়ে খাবার দেওয়ার পরে গাছের খুব ভালো গ্রোথ নেবে, তারপরেই দেখবেন ছোট ছোট পাতা বেরোবে, তারপরেই মুকুল আসবে, আপনার গাছে ফল দেবে। তো এখন যে গাছগুলো এই যে বাড়ছে না, এটা নিয়ে একদমই চিন্তার কারণ নেই। এই যে এইদিকেও দেখুন কিছু নতুন পাতা বেরিয়েছে, কিন্তু গ্রোথ এখন খুব একটা ভালো হবে না। তাছাড়াও রয়েছে গোলাপ গাছ, যেমন আমি দেখিয়েছিলাম, গোলাপও কিন্তু এখন ডরমেন্সিতে যাওয়ারই সময়। কারণ গোলাপ গাছ যদি এখন আমরা ডরমেন্সিতে পাঠাতে পারি তাহলেই কিন্তু শীতের সময়ে যে গোলাপটা আমরা পাবো সেটাতে খুব ভালো রিটার্ন আমরা পাবো। কারণ যদি ডরমেন্সিতে না যায় তাহলে কিন্তু সেই রিটার্নটা পাওয়া যাবে না। এখন তাই ওদের খাবার না দিয়ে, ওষুধপত্র না দিয়ে একদম এই যে আমাদের গোলাপগুলোও ফেলে রেখেছি। এবার অক্টোবরের শেষের দিকে হয়তো গোলাপ গাছগুলো আমরা কাটিং করব, তারপরে আবার খাবার দিয়ে ওদের যা যা কেয়ার তখন করার দরকার সে সব কেয়ার করব। তো তখন সেটা অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। তো গোলাপ গাছে যদি এখন না বাড়ে আপনারা কিন্তু একদম ব্যস্ত হবেন না। আর এখন এই যে আমার কুল গাছে দেখুন কত ফুল এসেছে। কুল গাছ কালকে আমি যখন আপনাদের ফলের কালেকশন দেখিয়েছিলাম তখন কিন্তু কুলটা বলতে ভুলে গেছি। কুল আমার বাগানে প্রচুর হতো, একটা সময় খুবই হতো, গত বছর কিন্তু ভালো পাইনি। ওই যে বললাম কেয়ার করলে কিন্তু আপনারা পাবেন। আমার যেহেতু কেয়ারের এত এটা সবসময় করা হয়ে ওঠে না, তো কখনো কখনো হয়তো ওষুধটা ঠিকঠাক সময় দিতে পারলাম না, গাছে পোকা লেগে গেল, তখন ফলটা আমরা ঠিকঠাক পাই না। আর এই দিকে দেখুন কি পরিমাণে ফুল হয়েছে। এই যে এই যে সব ডালে ডালে দেখছি খুব সুন্দর ফুল হয়েছে। তো এই ফুল কতটা কি থাকবে, কোনো স্প্রে করি যদি তাহলে অবশ্যই শেয়ার করব, যে কোনো যদি স্প্রে করার দরকার পড়ে। তো দেখা যাক কি হয়। কুল কিন্তু ভীষণ সুন্দর হয়, আর সেই কুলের যা টেস্ট হয়, আমরা বাজারে যে এই যে আপেল কুলগুলো কিনে খাই আর এই যে বাড়িতে আমরা জৈব সারে যে আপেল কুলগুলো করি সেটা কিন্তু টেস্ট একদম আলাদা হয়, মানে ভীষণ সুন্দর হয়। আর আমি প্রথমবার যখন এই কুল গাছগুলো বসিয়েছিলাম তখন গ্রো ব্যাগে বসিয়েছিলাম, কালো কালো ছোট্ট গ্রো ব্যাগে, তাতে কিন্তু মানে এত কুল ধরেছিল আর একেবারে গাছ ভেঙে পড়ছিল। তো এই যে অনেক বন্ধুরা আমার বলছেন যে হনুমানের প্রবলেম, হনুমানও কিন্তু অনেকবারই আমার কুল গাছ ভেঙে একাকার করে খেয়ে যেত, তখন তখন খুবই প্রবলেম ছিল হনুমান নিয়ে। যাই হোক, এখন ওরা আর আসছে না, আমি শান্তিতে বাগানটা মোটামুটি এই দু বছর ধরে করতে পারছি। আর এদিকে আমার এক বন্ধু বলেছ এই যে লঙ্কা গাছের পাতা কুকড়ে যাচ্ছে, তো এই লঙ্কা গাছের পাতাগুলো কিন্তু একেবারেই কুকড়ে গেছিল, এই যে আমি কেটে দিয়েছিলাম, এখন কিন্তু দেখছি অনেকটাই ভালো পাতা নিয়ে বেরিয়েছে। তো আমি এগুলোর একেবারে ডাল কেটে ফেলে দিয়েছিলাম। তো তোমরাও যদি খুব বেশি কুকড়ে যায় তখন কিন্তু ডালগুলো কেটে ফেলে দেওয়াই ভালো, পরবর্তীতে যে পাতাগুলো বেরোবে হতে পারে ওগুলো ভালো বেরোবে।
তো কুল গাছটা দেখাতে গিয়ে আর একটা কথা বলতে ভুলে গেলাম, যেটা হচ্ছে যখন এই যে ফুল আসে এখন কিন্তু কোনো রকমের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, খাবার, ভিটামিন কিচ্ছু কিন্তু দেওয়া যাবে না। এইসব যদি এখন স্প্রে করি তাহলে পরাগায়নটা ভালো হবে না আর ফলটা কিন্তু পাওয়া যাবে না। তো যখনই কোনো গাছের এই যে মুকুল আসে, এই পর্যায়ে এসে যখন পরাগায়নের সময়, তখন কিন্তু একদম পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা কোনো ভিটামিন যে কোনো রকমের কোনো স্প্রে দেওয়া থেকে বন্ধ থাকাই ভালো। এখন শুধু এই যে শুধু জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। যখন এই গুটিগুলো দাঁড়াবে বা ফল শুরু হবে তখনকার আবার আলাদা কিছু কেয়ার করতে হবে বা গুটিগুলো রাখার জন্যে। যদি সেটা করি প্রয়োজন হয় তবে অবশ্যই সেটা আপনাদেরকে বলে দেব, আমিও দেব, আপনাদেরও বলবো।
আর একটা প্রবলেম যেটা খুব হচ্ছে, আবার অনেক বোনরা বন্ধুরাই বলছো, সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট গাছ বসানোর পরে সেই গাছগুলো একেবারে নেতিয়ে পড়ছে। এটা কিন্তু সত্যি একটা বড় প্রবলেম। এই যে সকালবেলাতে এখন প্রচুর রোদ ওঠে, আর রাত্রির বেলায় আবার শিশির পড়ে, আর শীতের গাছ বসানোর সময় তো আমাদের একেবারেই চলে এসেছে। তো এই যে নিম্নচাপের জন্য আমিও একটু ওয়েট করছিলাম যে বৃষ্টিটা চলে যাক তারপর বসাবো। তো যারা বসিয়ে ফেলেছো বা ফেলেছেন তারা কি করবেন, এই যে ছোট ছোট চারাগুলো হয়েছে, যেমন আমারও অনেক চারা হয়েছে, তো এইগুলো যখন একেবারে ছোট এই যে রোদে ঝিমিয়ে পড়ছে তখন কিন্তু আপনাদের ঢাকা দিতে হবে। যেটা আমরা করতাম প্রথম, আমরা যখন গার্ডেনিং করতাম, মানে সেই ছোটোবেলায় বলতে পারেন, মানে বিয়ের আগে, তখন আমি আর আমার দিদি এই যে এই রকম করে কাগজের টুপি বানাতাম। সেটা যদি প্রচুর পরিমাণে গাছ হয় সম্ভব হয় না, কিন্তু যদি অল্প গাছ হয়, ধরুন এই পঁচিশ তিরিশটা গাছ হয়, তাহলে তো বাঁচানো যেতেই পারে। আর সব তো আর একবারে ঝুঁকবে না, যখনই যেটা বসাবে দশটা বারোটা যাই বসানো হবে, তখনই সেটা দিনের বেলায় যখন খুব রোদ উঠবে তখন কাগজের টুপি দিয়ে ঢাকা দিলে খুব ভালো থাকে। তো এই যে এরকম একটা কাগজ নেবেন, আর পানের যেমন খিলি করে ওই রকমভাবেই খিলি করে নেবেন। এই যে আমাদের যে ঝাল মুড়ি টুড়ি অনেক সময় দেয়, তার যে করে না, এই দেখুন এইরকম করে টুপি বানিয়ে নেবেন। আর তলাটা একটুখানি এরকম মুড়িয়ে দেবেন, তাহলে টুপিটা খুলবে না। আর এই যে বাড়তি যে অংশটা, এটারও কাজ আছে। তো এইভাবে আমরা কিন্তু ছোটবেলায় তখন ঢাকা দিতাম, তখন একটা গাছও তাতে নষ্ট হয় না। তো এইবার এই টুপিটাকে কি করে রাখবেন, এবার টুপিটা যদি রেখে দেন এরকম তাহলে তো উড়ে চলে যাবে হাওয়াতে। তো সেটার জন্যেই এই যে অংশটা বাড়তি থাকে, এটার কাজ আছে, চলুন দেখাই।
তো এই দেখুন এখানে খুব সুন্দর এই যে টুপিটা হয়ে গেছে। এবারে ধরুন আমার এই গাছটা আমি নতুন বসিয়েছি, তো সেখানে এরকম করে ঢাকা দিয়ে দেবেন। আর এই যে অংশটা থাকবে এখানে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন, এরকম বসিয়ে এখানে একটা ইটের টুকরো বা কিছু এরকম করে চাপা দিয়ে দেবেন। তাহলে দেখবেন এপাশেও একটুখানি বার করে দুপাশ থেকে এরকম চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন একদম আপনার চারা গাছটি সুরক্ষিত আছে। অবশ্যই বিকেলবেলা এসে কিন্তু সেটা আবার খুলে দিতে হবে। এই যে গাছ আপনার যেমনকার তেমনই থাকবে, একটুও হেলবে না দুলবে না, কিচ্ছু হবে না। আর কাগজে কিন্তু এই যে গাছের খুব ভালো শেড তৈরি করে, এরকম দিয়ে দেখুন আপনাদের একটা গাছও মরবেও না, ঝিমাবেও না। এরকম সাত দিন মোটামুটি করতে পারলেই তারপরে কিন্তু আর ওদের নিয়ে চিন্তা নেই, ওরা তখন গাছটা বসে যাবে, লেগে যাবে, তখন আর চিন্তা হবে না।
আর এদিকে লাউ ডাগা তো দেখেই খেতে ইচ্ছে করছে, দেখুন কি সুন্দর চেহারা নিয়ে বাড়ছে, কিন্তু এখন এদের খাওয়া যাবে না। এইদিকে একটু রেখে দিই। আর এইদিকে মনে হচ্ছে একটা, হ্যাঁ পড়ে গেছে, যা পড়ে গেলে কিন্তু ভালো হবে না, ঝুলে ঝুলে। এদেরকে একটুখানি এইখানেই অ্যারেঞ্জ করে দিতে হবে জায়গা। জায়গাটা যদিও খুবই কম, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেই করতে হবে। এবার চলুন দেখে নিই এই যে আমি যে আদার চারা বসিয়েছিলাম, দাঁড়ান বার করে নিই, সেগুলো ওই নিচে রাখা আছে। এই দেখুন, এটা হচ্ছে আম আদা, যেটা আমার খুবই পছন্দের। চাটনিতে কিন্তু আম আদা দিলে পুরো আমের যে কাঁচা আমের যে স্মেলটা সেটা পাওয়া যায়। খুব সুন্দর হয়েছিল, গত বছরও আমার একটা প্লাস্টিকের গ্রো ব্যাগেই হয়েছিল, এবারেও চলুন বসাবো। আর এটা হচ্ছে এমনি আদা, যেটা ওই যে সবে একটু একটু মাথা বেরোতে শুরু করেছে, এটাও পরবর্তীতে বসাবো। তো প্রথমে চলুন আম আদাটাই বসিয়ে দিই।
তো আম আদা বসানোর জন্য আমি কিন্তু মাটি কিছুই তৈরি করছি না। এই যে এখানে যে তৈরি মাটি আছে, এখানে একটু গোবর সার দেওয়া, আর মাটি তো আপনারা জানেনই আমার একটু হালকা ঝুরঝুরে মাটি তৈরি করা থাকে, তো আমি আর আলাদা করে কিছুই দিলাম না, কারণ আম আদা এত সহজে হয়, যেমন তেমন করে আপনি যেখানে সেখানে বসিয়ে রাখুন, দেখুন আম আদা কিন্তু হয়ে যায়। আর গত বছরেও যখন আমি বসিয়েছিলাম একটা গ্রো ব্যাগে, সেই মাটিটা কিন্তু খুব একটা ভালো তৈরিও ছিল না, শুধু ওই একটু গোবর সার মাটি দেওয়া ছিল। তো তার মধ্যে একেবারে অল্প কেয়ারে, খাবারই দিইনি বলতে গেলে, সেইভাবেই কিন্তু প্রচুর আমাদা হয়েছিল। তো সেজন্য আমি এখানে এইভাবেই যে বসিয়ে দিলাম। আর এখানে মাটির ডেপথ খুব একটা নেই, তবে আশা করছি আদা ভালোই হবে। আর এদিকে এই যে চলে এলাম, একটুখানি ফুল আছে, ফুলটাও তুলে নেব। আর আস্তে আস্তে কিন্তু একটু রোদও উঠে যাচ্ছে। আর প্রথম যখন এলাম তখন ছাদে আজকে বেশ আরামই ছিল, কারণ রোদটা আজকে খুবই কম আছে। আর এদিকে বেগুন গাছে আবার কিছু ফুল এসেছে, সেগুলোও কিন্তু আমি কেটে দিচ্ছি, কারণ গাছটা খুব ভালো গ্রোথ হলে তবেই আমি বেগুন নেব ওখান থেকে। আর নেব একটুখানি লঙ্কা। লঙ্কা কিন্তু এইবার আমার একেবারে গাছ ছাড়া হচ্ছে না, মানে কিছুটা কিছুটা লঙ্কা আমি রোজই পাচ্ছি, যেটা গতবারে আমার যখন প্রথম সেকেন্ড লটটা দিয়েছিল, থার্ড লট যখন শুরু হয়েছিল তার মাঝে কিছুদিন গ্যাপ গেছিলো, লঙ্কার অতটা পেতাম না। এবার কিন্তু তেমন হয়নি, এবার এক টানা আমি লঙ্কা পেয়ে যাচ্ছি, কারণ কিছুটা থাকতেই আবার কিছুটা ফুল আসছে, আবার সেখান থেকে কিন্তু পাচ্ছি। আর এই চারটে গাছ থেকে বেশি পাচ্ছি, অন্য জায়গা থেকেও টুকটাক করে পাচ্ছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইদিকে চলে এলাম একটুখানি ভেন্ডি গাছ। ভেন্ডি গাছগুলো দেখো এখন কিন্তু দেখে খুব একটা পছন্দ হচ্ছে না, কিন্তু ভেন্ডি আমি প্রত্যেক দিনই এখান থেকে কিছুটা করে পাচ্ছি।
তো আমিও একটুখানি সবজি হারভেস্ট করে নিয়েছি আর চলে এসেছি একদম শেষ পর্যায়ে। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!